জনাব বাবু মনোজিৎ কুমার বালা, আপনি যেহেতু দুই নং রঘুনাথপুর ইউনিয়ন চেয়ারম্যান, পুরো বড় একটি বিল, বিল ডাকাতিয়াটা কিন্তু আপনার ইউনিয়নের ভিতর পড়েছে। এই বর্ষার মৌসুমে বিল ডাকাতিয়া তলিয়ে যায়, বিভিন্ন মানুষের সমস্যার কারণ হয়ে দাঁড়ায় এবং প্রচুর পরিমাণ ক্ষতির সম্মুখীন হয় ডুমুরিয়া অঞ্চলের মানুষ। এক্ষেত্রে সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করলে এই সংকট নিরসন করা সম্ভব, আপনার মতামতটি জানাবেন।
আমার এই বিল ডাকাতিয়াটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল। এটা হচ্ছে খুলনা টু চুকনগর যে রোড, এই রোডের উত্তর পাশে ফুলতলা এবং অভয়নগর পর্যন্ত বিস্তৃত যশোরের। এখানে বিল ডাকাতিয়া সহ আরও পঁচিশটা বিল আছে ছোট ছোট। এর এখন পানি সরার একমাত্র রাস্তা হচ্ছে শোলমারি গেট, কিন্তু শোলমারি সুইচ গেটের বাইরের পাশ যেটা খুলনা রূপসা থেকে আপার শোলমারি পর্যন্ত পনেরো কিলোমিটার, এটা সিলটেড হয়ে গেছে পলি দ্বারা। এইখান থেকে পানি যাওয়া ওইভাবে আর সম্ভব না, যে কারণে আমাদের এই বিল ডাকাতিয়া বদ্ধ ভূমিতে পরিণত হয়েছে পানির। মানুষের এখনও শুকনার সময়ও হাঁটু পানি থাকে, সবার পানিতে প্লাবিত হয়ে গেছে, সবার বাড়ি ঘর দুয়ারে পানি উঠে গেছে। কিন্তু এর একটা সহজ সমাধান আছে, সেটা শোল ষোলোর গেট, এই যে আমাদের এখান থেকে খুলনা থেকে এসে ষোলোর গেট, এই ষোলোর গেট থেকে খুলনা গল্লামারি যেটা ময়ূর নদী, এই ময়ূর নদী পর্যন্ত অনলি আড়াই কিলোমিটার রাস্তা। এই আড়াই কিলোমিটার গভর্নমেন্টের সরকারি খাল আছে, এই খালের দুই পাশে যদি বাদ দেওয়া হয় তাহলে খুব কম টাকায় এই পথে পানি নেমে যাবে। ষোলোর গেট দিয়ে খুলনা গল্লামারি হয়ে আলুতলা গেট দিয়ে রূপসা নদীতে যেয়ে পড়বে। এইটা রূপসা নদী এখনও পঞ্চাশ বছর সিলটেড হবে না আশা করা যায়। এই পঞ্চাশ বছরের ভিতরে কোনোভাবে এই বিল ডাকাতের পানি বন্দি থাকবে না এবং মানুষ সুন্দরভাবে এই ধান চাষ করতে পারবে, মাছ চাষ করতে পারবে এবং মানুষের জীবন উন্নত হতে পারবে। আর একটা হচ্ছে রূপসা থেকে বৈটেঘাটা হয়ে আপার শোলমারি পর্যন্ত যে বারোয়ারের দোয়া আছে, এটা আছে সাড়ে পনেরো কিলোমিটার রাস্তা। এইটা যদি ড্রেজিং করা যায় তাহলে পুরো এই ডুমুরের যে চোদ্দোটা ইউনিয়ন আছে, এই চোদ্দোটা ইউনিয়নের পানি এই রাস্তা দিয়ে নামানো সম্ভব। এটা যদি গভর্নমেন্ট পরিকল্পনা করে তাহলে হচ্ছে পুরো ডুমুরিয়াবাসী বাঁচবে। আর বিল ডাকাতের জন্য ষোলোর গেটের থেকে, এটা হচ্ছে কালীতলা গেট বলে, কালীতলা থেকে ময়ূর নদী পর্যন্ত, মানে বাইপাস যে সড়কটা আছে এই সড়ক পর্যন্ত দুই পাশে বাদ দিলে সর্বোচ্চ পাঁচ কোটি টাকা খরচ হতে পারে, তার বেশি লাগবে না। কিন্তু গভর্নমেন্টের এই প্রচেষ্টাটা করতে হবে পানি উন্নয়ন বোর্ড এবং আমাদের সরকারের। এটা সরকারি উদ্যোগে ছাড়া ওখানে সম্ভব না। ওখানে ওই যে খালগুলো আছে, খালগুলো বিভিন্ন লোকেরা এটা ঘের করে বসে আছে, যে কারণেই এটা কোনোভাবে ছুটানো সম্ভব হচ্ছে না। আমি বিশেষভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করব আমাদের এই বিল ডাকাতের মানুষদের পানিবন্দী থেকে মুক্ত করার জন্য। সবাইকে ধন্যবাদ।